পাপুয়া নিউগিনিতে ভয়াবহ ভুমিধ্বসে আটক ব্যক্তিদের উদ্ধার করতে মরিয়া গ্রামবাসীরা ক্রমাগত পাথর ও কাদা খুঁড়ে চলছেন। একই সঙ্গে চলছে মৃতদের ধ্বংসস্তূপ থেকে বের করে আনার কাজও। শুক্রবার পাপুয়া নিউগিনিতে ভুমিধ্বসের পর ধ্বংসস্তূপের নিচে ৬৭০ জন আটকা পড়েছিল বলে জাতিসংঘের তরফে আশঙ্কা করা হচ্ছিল। তবে ন্যাশনাল ডিজাস্টার সেন্টারের ভারপ্রাপ্ত পরিচালক আশঙ্কা করছেন, শুক্রবারের বিপর্যয়ে ২,০০০-এরও বেশি মানুষের জীবন্ত অবস্থাতেই কবর হয়েছে। পর্যবেক্ষকরা জানিয়েছে, শুক্রবার সকালে ঘটা এই ধসে এগনা প্রদেশের একটি গ্রামের প্রায় ১ কিলোমিটার পর্যন্ত ক্ষতি হয়েছে। পাপুয়া নিউগিনি অস্ট্রেলিয়ার উত্তরে অবস্থিত একটি দ্বীপ এবং ক্ষতিগ্রস্ত অঞ্চলটি এর উত্তরে এগনা প্রদেশের উচ্চভূমি এলাকায় অবস্থিত। ক্ষতিগ্রস্ত অঞ্চলের কিছু জায়গায় ১০ মিটার গভীর ধ্বংসাবশেষ এবং পর্যাপ্ত সরঞ্জামের অভাবে উদ্ধারকার্যের চেষ্টা বাধাগ্রস্ত হওয়ায় এখন পর্যন্ত ১২টি মৃতদেহ উদ্ধার করা সম্ভব হয়েছে। স্থানীয় গণমাধ্যম থেকে জানা গেছে, ধ্বংসস্তূপে আটক এক দম্পতিকে পাথরের নিচ থেকে জীবিত উদ্ধার করা হয়েছে। ক্ষতিগ্রস্ত অঞ্চলে যে অংশ থেকে ধ্বংস শুরু হয় তার প্রান্তিক অংশে ওই দম্পতির বাড়ির অবস্থিত হওয়ায় তারা বেঁচে গিয়েছিল। স্থানীয় সংবাদ মাধ্যম এনবিসি জানিয়েছে, উদ্ধারকর্মীরা সাহায্যের জন্য তাদের আর্তচিৎকার শুনতে পান। এরপর পাথরের নিচে আটকে থাকা ওই দম্পতিকে উদ্ধার করা হয়। প্রধানমন্ত্রী জেমস মারাপ গভীর শোক প্রকাশ করেছেন এ ঘটনায়। দেশটির প্রতিরক্ষা বাহিনী ও জরুরি সংস্থাগুলোকেও রাজধানীর পোর্ট মোরসবি থেকে প্রায় ৬০০ কিলোমিটার উত্তর পশ্চিমের ওই এলাকায় পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। তবে ক্ষতিগ্রস্ত ওই গ্রামের স্থানীয়রা জানিয়েছে, এখনও তারা উদ্ধার অভিযানে কর্মকর্তাদের পদক্ষেপের অপেক্ষায় রয়েছেন।
Desk report, Natunsomoy.